আপনারা যে যেখানে থাকেন না কেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আমরা ফ্যামিলি নিয়ে আমরা একটা বেড়াতে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন। কোথায় যাচ্ছি দেখাবো। এই হচ্ছে দেখেন, যে যেখানে থাকেন না কেন সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের ন্যাচারালি দেখেন, বাংলাদেশের ন্যাচারালি দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগা মন্দ লাগা লাইক কমেন্টে জানাবেন। দেখেন বাংলাদেশের এখন কোনো নেট নাই, তাই লাইভে আসতে পারতেছি না। বাংলাদেশে অনেক গরম, গায়ে কাপড় কাপড় পরা খুবই কষ্টদায়ক। কাপড় পরার সাথে সাথেই গা ভিজে যায়, গায়ের সাথে কাপড় লেগে যায়। দেখেন এইগুলাই বাংলাদেশের ন্যাচারালি। এই সময় বাংলাদেশের লোক অনেক কষ্টতে আছে, অনেক গরম।